নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলি হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, বছরটা শুরু হয়ে গিয়েছে দুটো দিন আগেই, তবে ভিডিওটা আমি দুটো দিন পরেই পোস্ট করছি। বছরের প্রথম দিন ছিল আমাদের কবিতা কর্নারের picnic. আমাদের বাড়ির পাশেই, একদম পাশে নয়, তবে খুব কাছাকাছি। সুমন কিন্তু অনেকটা সকালেই এসেছিল। আমার ঠান্ডা লাগার জন্য আমি অনেকটা বেলাতেই সুমনের সঙ্গে ঘুরতে এলাম। কেমন জায়গাটাই প্রথমবার দেখছি। সুমনের মুখে শুনেছিলাম বেশ ভালো।
এখন আমরা চিকেন আনতে বেরিয়েছি সকালবেলা। এই যে বাঁদিকে কৃষ্ণা নার্সারি, এখান থেকে আমি বাড়িতে যত ফুল গাছ এখান থেকে নিয়ে যাই। এই নাদায় চিকেন আনতে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে আমাদের এই এলাকার মধ্যে সব থেকে কমে চিকেন পাওয়া যায়। আমরা যখন স্কুলে মাংস আনতে যাই তখন এখান থেকেই নিয়ে যাই, অনেকটা কমে সাশ্রয় হয়ে যায়। সেই জন্য আমরা নাদাতেই যাচ্ছি।
আমি আসার অনেকটা আগেই সব কাজ শুরু হয়ে গিয়েছিল। আমি যখন আসি তখন প্রায় দু একটা রান্না হয়ে গিয়েছে। ফেরার সময় সুমনকে বললাম যে মেন রোড ধরে আর যাব না, বড্ড ঠান্ডা লাগছে, আসলে ফাঁকা রাস্তা, আর সুমন বেশ জোরে গাড়ি চালাচ্ছিল, আর তার উপরে ঠান্ডা লেগেছে। আর এই ভিতর দিয়ে রাস্তাটা দিয়ে যেতে আমার বেশ ভালো লাগে। ওখানেই পৌঁছেই দেখি শয়লা কাকা আর ওর ছেলে নন্দু দুজন মিলে এসেছে বক্সটা সেট করে দিতে। আর এদিকে আমাদের রান্নার কাজ কিন্তু জোর কদমে চলছে। বেলাও প্রায় অনেকটা হয়ে গিয়েছে, তবে আজকে সবাই অনেকটাই লেটে এসেছিল। সুমনকে বললাম যে আমরা একা একাই picnic করব, কোকো আর মোহন বাড়িতে একা বসে থাকবে, আর আমাদের বাড়িটাও তো কাছাকাছি, তাহলে ওদেরকে নিয়ে চলে এসো। বললো ঠিকই বলেছো, ওরা একা একা থেকে কি করবে, ওদেরকেও নিয়ে চলে আসি। তাই ওদেরকেই আনতে গিয়েছিল সুমন, সঙ্গে সৃজনকেও নিয়ে এসেছে। একা একা তো নিয়ে আসা সম্ভব হচ্ছিল না, আর এমনিতেও সৃজনের আমাদের সঙ্গে পিকনিকে জয়েন করার কথা ছিল। আর ইতিমধ্যেই নাজিমুল্লাও চলে এসেছে। সবাই মিলে একসঙ্গে বেশ আনন্দ করেই চলছিল কাজগুলো। আর আমার হঠাৎ মনে হলো সবাই একটু পরে চলে আসবে, তখন যদি আমি স্নান করতে যাই তাহলে আমার আর পিকনিকের সব মজা আনন্দ নেওয়া হবে না। তাই সুমনের কাছে বায়না করলাম, আমাকে এক্ষুনি বাড়ি নিয়ে চলো, আমি স্নান করে তারপর আসবো। আর যখন আমি স্নান করতে গেলাম তার মধ্যেই ম্যামেরা চলে এসেছিল। তবে স্নান করে আসার পরে কিন্তু বুঝলাম ভাগ্যিস আমি স্নানটা সেরে এসেছিলাম, তাই তো সব আনন্দ মজা করতে পেরেছি। মাঝে যেতে হলে আমি কিছু না কিছু বাদ অবশ্যই দিতাম। আর আমি তো আমার অনেক ভিডিওতে বলেছি, এই কবিতা কর্নারের সব টিম যখন একসঙ্গে থাকে তখন এত আনন্দ হয় যে কোনো আনন্দ যদি বাদ পড়ে যায় তখন কিন্তু মনে ভীষণ কষ্ট হয়। এই সকালে ঠান্ডায় ঠান্ডায় সবাই আসার আগে আমরা কিন্তু একবার করে কফি খেয়ে নিয়েছি।
আর সবাই আসার পরেই আমরা বসে পড়েছি প্রথমে আমাদের টিফিন খাওয়াতে। একটু দেরি করলে আর একটু পরে খাওয়া যাবে না, তাতেই আমাদের অনেক বেলা হয়ে গেছে সবাই কিন্তু আসতে। আমাদের আজকে সকালের মেনু ছিল পনির দিয়ে ছোলার ডাল আর কড়াইশুটির কচুরি। চলুন এবার আমিও খেতে বসে পড়ি। আমাদের সবাইকে কচুরি দিয়ে গেছে, কিন্তু ম্যামকে কচুরি দেয়নি, শুধু ছোলার ডাল দিয়ে গেছে খাওয়ার জন্য। আসলে একটা টেবিলে পাঁচজন বসে পড়েছি, ওরা আর সেটা খেয়াল করে উঠতে পারেনি। যাই হোক, চলুন এবার খাওয়া দাওয়া করে খেলা শুরু করার পালা। একটুও সময় নষ্ট করা যাবে না, পুরো সময়টা আনন্দ করে কাটাতে হবে আমাদেরকে একসঙ্গে।
এই এখানটা অনেক ফাঁকা আছে। ও ফের হাতে কতগুলো চেয়ার, যার যেটা পারবে বসে বসে খেতে পারবে। প্রচুর চেয়ার আছে। আমি হলে দৌড়েই চলে যেতাম। কত চেয়ার আছে, বাচ্চারা কত চেয়ার আছে, বসে বসে পারবে। এই হবে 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 হবে। এরা এরা খেলার টেকনিক্স জানে না।
ওই হবে না,
এই, ঘুরে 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 যা, ঘুরে যা, ঘুরে যা, ঘুরে এখানে ঘুরে আয় রে, ঘুরে।
এখনো একটা ফাঁকা আছে, দৌড়ে দৌড়ে।
হবে না,
কিন্তু এই বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু ঘুরে এসেছে।
আচ্ছা ম্যাম এত সুন্দর হেল্প করলো, আমাদের মান্থলি টেস্টে তো ম্যাম হেল্প করতে পারে সেরকম।
এই ঘুরে, হ্যাঁ।
নাম দিবি তো?
আমরা চারটে লাইন ভুলে যেতেই পারি, তখন তো আমাদের ম্যাম এরকম একটু বলে দিয়ে হেল্প করতে পারে। ম্যাম তো তখন হেল্প করে না আমাদের,
ওর জন্য সব গন্ডগোলটা হলো।
কেন আমি কি করেছি?
সব বলেছি যে সোয়েটার মাফলার টুপি সব পরে আসতে, সব পরে এসে এবার গরম লাগছে।
তখন কিন্তু ম্যাম একটা লাইন ভুল হলেও কেটে দেয়।
কি করে জানবো যে আজ এই গরম পড়ে যাবে? হ্যাঁ সেটা তো আমি তো জানি না, আমি তো আবহাওয়া।
এখন চলছে ছোটদের খেলা, একটু পরে হবে বড়দেরও খেলা। এরপর আরো কত যে আনন্দ আমরা একসঙ্গে করেছি, আস্তে আস্তে সবই দেখতে পাবেন। দাঁড়ান,
এই এই প্রান্তিকে এগিয়ে যা, ওকে ক্রস করে।
দৌড়াও দৌড়াও দৌড়াও, হাঁটলে হবে না, দৌড়াতে হবে। তোমরা আগামী ভবিষ্যৎ, তোমরা দৌড়াও। একজন একজন কিন্তু দৌড়াচ্ছে আমার কথা শুনে, এ গুরুত্ব দিয়েছে আমার কথাটাই, বাদ বাকিরা কেউ গুরুত্ব দিচ্ছে না। তোমাদের এখনো একটা আছে, এখনো একটা আছে। এই যে এত সিরিয়াস বললাম।
সবাই ওদিকে খেলাধুলায় ব্যস্ত, আর এদিকে ওরা রান্নার কাজে হেল্প করতে।
আর একবার রিটেক কি করবো বলো তো, ভুলে গেছি কি কি লঙ্কাটা।
এই যে আমি সোমাদিকে হাতে হাতে লঙ্কা দিয়েছি, ওর দাবি যে আমাদের নাকি ঝগড়া হবে। আমি বলছি মাঝে সাথে ঝগড়া হওয়া ভালো, সবসময় সুইট সুইট ভালো লাগে না, মাঝে সাথে ঝগড়া হবে, একটু কেটে কেটে বলো দিয়ে দাও,
প্রান্তিকা উঠলো, প্রান্তিকা প্রান্তিকা কিন্তু ভালো খেলেছে, কারণ প্রান্তিকা বলছিল ও নাকি খেয়ে উঠে কোনো খেলতে পারবে না।
করে দাও গো, এটাও একটা মজার বিষয়, তাই তো?
not bad, ও ভালো খেলেছে। আচ্ছা, গোলটা একটু বড় হোক।
না না বিচার হবে।
সিদ্ধান্ত চূড়ান্ত।
আমাদের
তুই এসে এসে ছুটতে গেলি কেন?
আজকের সেকেন্ড সেকেন্ড কি হলো?
বড়দের খেলাও শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, আমিও যোগদান করেছিলাম, তবে আমার আর সোমাদের কিন্তু খুব ইচ্ছে না খেলার। তবে আমাদেরকে জোর করেই খেলতে দেওয়া হয়েছিল, তাই আমি আর সোমাদি চেষ্টায় ছিলাম যে আমরা আউট হব। প্রথমবারে আউট হইনি বলে কষ্ট পেয়েছিলাম, সেকেন্ডবারে আমি আর থার্ডবারে সোমাদি আউট হয়ে যাব একটু পরেই।
গো গো গো।
সমাধি!
মিতালি দিকে দেখো সবাই। ও দারুণ।
এই এই আস্তে আস্তে আস্তে। কিন্তু ও তুমি যে সময় বন্ধ করে দিল সেই সময় পাওয়ার কথাই নয়, একদম পারফেক্ট জায়গায়।
তনুজাদি খুব সুন্দর হয়েছে, তনুজাদি দারুণ খেলেছো, দারুণ খেলেছো। চলো এবার বাকি তিনজন রইলো আমাদের। আমাদের picnic জমে গেছে। সিনিয়র গ্রুপের আমাদের কেয়াবি এন্ড করবি।
ওই
দেখো এত ভালোবাসা ঘুরতে ঘুরতে জড়িয়ে পড়ছে দুজন দুজনকে।
দারুণ জমে গেছে, করবি ফাটিয়ে দিচ্ছে। করবি তুই কিছু হোস আর না হোস, তোর জন্য দুটো পকোড়া।
এ মাসে দেব না তো মাইনে।
দারুণ দারুণ, গান থেমে গেল। আমাদের বিজয়িনীর চেয়ার জিতে নিল আমাদের করবি।
চলুন, ফার্স্ট সেকেন্ড থার্ড তো পাওয়া হয়ে গিয়েছে, এবার আমাদের একটু পকোড়া আর কফি খাওয়ার পালা, মানে ওই আর কি টি ব্রেক চাই আমাদের। মন খারাপ করার কিন্তু একদমই কোনো কারণ নেই। ওদিকে যারা আউট হয়ে যাচ্ছে তারা এখানে এসে অনুভবের সঙ্গে র্যাকেট খেলতে ব্যস্ত রয়েছে। কেয়াদি আর করবি দুজনেই দুজনের কাছে এবং সবার কাছেই আমরা সবাই খুব আদরের, আর তার সাথে সবাই সবার খুব ভালোবাসার।
উঠছে, মুহূর্তগুলো বন্দি করে রাখছে আমাদের পৃথা।
দুটোই।
ফার্স্ট সেকেন্ড থার্ড, একবার জোরে হাততালি, পকোড়া আর চা খেতে খেতে একবার জোরে হাততালি হয়ে যাক। ফার্স্ট ঐশী, ঐশীও এখানকার, ওরা কেউ এই জায়গার মান অক্ষুণ্ণ করেনি। আমাদের ফার্স্ট গ্রুপ অ্যান্ড আমাদের senior most group. Second Ayush, একবার জোরে হাততালি। ম্যামের হাত থেকে তারা প্রাইজ পেয়ে যাচ্ছে। অ্যান্ড থার্ড আমাদের সায়ন্তিকা, সায়ন্তিকা তোমার জন্য প্রাইজ।
এবার আমাদের বড়দের গ্রুপের পালা।
দু হাজার ছাব্বিশ সাল খুব ভালো কাটুক তোমাদের। ফার্স্ট যিনি আমাদের কথার দায়িত্ব রেখেছেন এবং স্যারের কথা অনুযায়ী যিনি বিদেশ যাবেন, ফার্স্ট করবি, ফার্স্ট করবি জায়গার নাম রেখেছে। সেকেন্ড কেয়াদি, কেয়াদি অ্যান্ড থার্ড জেঠিমা শ্রীমতী রত্না বসু। আমাদের কবিতা কর্নারের যিনি ম্যাম, তার মা। একবার জোরে হাততালি হয়ে যাক এবং এই মুহূর্তটা ফ্রেমবন্দি থাকুক।
এই তুই
গল্প করছো জমি, একটু ছেড়ে ছেড়ে উঠো। বাঙালি আবার খেলবে, বাঙালি আবার জিতবে, পড়বে না।
মিঠুদি দাঁড়া দাঁড়া,
এগিয়ে আয়।
চলে আসো, আমরা এবারে দিদি নাম্বার ওয়ান খেলবো, কিন্তু আমরা না তো এখানে কেউ আসবেন।
কেয়াদি কেয়াদি কিছুটা করো। হ্যাঁ, দু হাজার ছাব্বিশে সকলকে প্রাণ ভরা ভালোবাসা।
প্রিয়া
কবিতা কর্নার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
পৃথা, ক্যামেরাটা ওই দিক থেকে ডিরেক্ট এদিকে করো।
Happy new year, happy new year.
সমাধি
Camera camera.
Pritha, তোমাকে বলা হচ্ছে ক্যামেরাটা ওই দিক মিলে এইদিকে করো।
Happy new year.
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, ঘুরছে না গো দোলা, চড়তে যাব
ছোট থেকে বড় চলে আসো, আমরা আবার খেলবো। আমাদের কবিতা কর্নারের দিদি নাম্বার ওয়ান, আমাদের কবিতা কর্নারের দিদি নাম্বার ওয়ান চলে আসো।
সবাই মিলে একসাথে
এখানে অলরেডি দুজন পার্টিসিপেন্ট চলে এসেছে।
যাব আমি তুমি। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি।
নাচ কর।
আমি নাচবো না, তুমি নাচবে না?
না,
যাও তুমি নাচবে না।
আমি নাচি না এরকম করে, ভালো পারি না।
সারি মাটির পুতুল রকমারি, ফকির হাতি মুকুল বুড়ো বুড়ি।
স্টেপ দেখা আমরা নাচি।
মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মুড়ি চুচু ওলকপি হাতি মুকুল বুড়ো বুড়ি।
পল্লবী দেখাক, একজন দেখাক, ওরকম ভাবে কর।
কি গান ভাই এটা? বাসন মাজার গান।
এইগুলো সবাই যখন করে করবি তবে
চলুন, অনেক নাচানাচি হয়ে গিয়েছে, অনেক আনন্দ হয়ে গিয়েছে। হ্যাঁ, দিদি নাম্বার ওয়ান খেললেও বেশ মজা হবে। এবার ওটাই শুরু করি। পাশেই একটা মই রাখা ছিল, সুমন ওখান থেকে উঠেই ভিডিওটা করছে। আমাদের খেলাও শুরু হয়ে গিয়েছে। দাঁড়ান মিউজিকটা অন করি।
সোমা কি ভাবের ঘরে চলে গিয়েছিলিস?
খেলা ওদিকে চলছে কিন্তু, কিন্তু আমার আর সোমাদির খেলার থেকে বেশি ইন্টারেস্ট রয়েছে খেলাতে আউট হয়ে যাওয়ার। আর এই চেষ্টায় আমি আর সোমাদি এক ফোঁটাও খামতি রাখিনি। আর আমরা যেরকম চেয়েছি সেরকমটাই হয়েছে। মন দিয়ে যদি কোনো কাজ করেন তাহলে সফলতা অবশ্যই পাবেন। আমি আর সোমাদি যেমন পেয়েছি। যাই হোক, এখন চলে এসেছি আমরা বাগানে ঘুরতে। চলছে ছবি তোলা সব দিকেই। আপনাদেরকেও দেখাচ্ছি আমি যে এখানে কি ধরনের আনন্দ চলছে আমাদের মধ্যে। দাঁড়ান।
আমার একটাও তোলা হয়নি ভাইজির সাথে ছবি। তোমাকে ছাড়া একা একা থাকতে পারি।
আয় এই এইদিকে ভিউটাই আসুক।
এই পল্লবী, আমরা জায়গা পাইনি তাই ও ঠিকই করেছে। এই উঠে যাবে না তো ওটা? এই সামনে এই এই আমরা জায়গা পাইনি।
এই মিতালি বসেছে, এই মিতালি দি, এই না
এই এই সমাধি হ্যান্ডেল ঘোরাও, গাড়ি চালাও।
দাঁড়াও,
আমি জায়গা পাইনি।
আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা, picnic হবে না? এর ভিতর দিকেও কয়েকজন মিলে picnic করছে, মানে ছেলেরাই, তাদেরই সব জিনিসপত্র রাখা আছে, মানে বাইক আর টোটোটা। আর আমরা তার উপরে যা অত্যাচার করেছি, আস্তে আস্তে আরও দেখতে থাকুন, অনেক কিছুই দেখতে পাবেন।
এই সর
এর মাঝে আমাদের অনেক কিছু কথা হয়েছে যেটা আমি ভিডিওতে ক্যাপচার করে নিই, পরে বলে দেবো আপনাদেরকেও, আপনারাও আসবেন আমাদের সঙ্গে।
মিতালি দি, মিতালি দি।
এখনই বলে দিচ্ছি বরং আপনাদেরকে। ধরুন এই বাইকটা যার, সে তো এই বাইকটা রেখেই ভিতরে চলে গেছে তাদের মতো picnic করতে। আর এখানে সবাই মোটামুটি বাইকের উপর বসে ছবি তুলেছে, কখনো একজন কখনো দুজন মিলে। এবার ধরুন যারা ছবি তুলেছে, যখন তারা ফেসবুকে পোস্ট করবে, আর এই বাইকটা যার, তার বউ যদি দেখতে পায়, তাদের মধ্যে কি রকম লেভেলের ঝগড়া হবে সেটাই এরা বসে বসে আলোচনা করছে। শুধু এরা না, আমিও আছি তার মধ্যে। এবার আপনাদেরকে গল্প শোনাই ওদের, দাঁড়ান।
না আমি চাইছি।
তাড়াতাড়ি।
হ্যাঁ তুই করে যা, আমি তারপর দেখে নেবো।
তুমি বলো তো
করেছি।
হয়েছে?
হ্যাঁ গো,
না আমি এই শাড়িটা পরে একবার বাইকে উঠতে চাই, দুদিকে পা দিয়ে।
দুদিকে
ও চালাবে, পেছনে আমি বসবো।
হ্যাঁ হ্যাঁ নাও নামো, তোমাদের সময় শেষ।
কি করছে আমি জানি না।
না এবার তোমাদের সময় শেষ। না এবার আমি আর আমি আর মিঠু, চল মিঠু।
মিঠু কি পাগল নাকি, পড়ে যাবে তো।
আমরা এতদিন দেখেনি আমরা কি করেছি, টোটোটা পড়েনি, এটাই অনেক কপালের জোর।
এই সোমা সোমা সাবধানে, একটা স্ট্যান্ড
একটা স্ট্যান্ড আছে কিন্তু।
আমি যাবো আমি যাবো আমি যাবো।
ভিডিও করবি, ভিডিও করবি, ছবি তুলতে ভিডিও করতে করতে।
স্ট্যান্ড সামলাতে পারবে না গাড়ি, তুই কিন্তু গাড়ি সামলাতে পারবি না। স্ট্যান্ড একটা স্ট্যান্ড আছে ওইদিকে, তুই যাবি।
একটা স্ট্যান্ড কিন্তু আর একজন চেপে না, আর একজন চেপো না।
পা নামা পা নামা পা নামা। কিন্তু শাড়িটা উঠে না না আমরা না উঠলে ভালো লাগবে না।
আর না, শাড়িটা উঠে যাচ্ছে।
এই খেলবি না। না না এটা
তুলেছিস ভিডিও? ছবি সব
না দূর কিছু হবে না। না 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 আমি পা দাঁড়িয়ে পা নিয়ে চলো চলো না পড়ে যাবে কিন্তু আমি বলছি।
ওই কুকুর গান করে মানে ভগবান। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
নে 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 ওঠে।
কি
ভাবছেন তো এটা কি হচ্ছে? আসলে টোটোর সামনে একটা গাছ ছিল, মিতালিদির আজকে গাছে উঠে ছবি তোলার খুব ইচ্ছে হয়েছিল। আর মিতালিদি গাছে উঠবে বলে একটা ডাল ধরতেই সেই ডালটা ভেঙে হাতে চলে আসে। আর মিতালিদি নিজেই হাসতে হাসতে নিচেই নিচে শুয়ে পড়ে। আর তারপরে এই সব চোরকাটা মিতালিদির জামাতে। এতেই মিতালিদি শান্ত হয়নি, আসার সময় পানা পুকুরের সামনে একটা গাছ ছিল, সেখানে উঠে দাঁড়িয়ে ছবি তুলে তারপরে এসেছে। আর এখানে কেয়াদি অপারেশনের পরেও শান্ত নেই, বলছে সাইকেল চালানোর এত বড় একটা সুযোগ পেয়েছি আজকে, ছাড়লে হয়, বলে সাইকেল চালাতেই শুরু করে দিয়েছে। আর এদিকে কোকো আর মোহন, তারা তো এত লোক এত আওয়াজে ভয়েই অস্থির। মোহনটা সেভাবে ভয় পাচ্ছে না, তবে কোকো সকাল থেকে ভয়েতে খাওয়া দাওয়াই বন্ধ করে দিয়েছে। দুপুর কিন্তু অনেক হয়ে গিয়েছে, চলুন এবার দুপুরে খাওয়া দাওয়াটাও সেরে নিই। সবাই তো আর একবারে হবে না, আর তাছাড়া সকালবেলা অনেক দেরিতে খেয়েছি, তাই এখনও পেটে ঠেল রয়েছে। আবার সবাই ভাববেন এটা কি, আসলে সমাধি হাঁটতে হাঁটতে জুতোটা ছিঁড়েই ফেলেছে, মানে এত আনন্দ করছি আমরা যে জুতোটাই ছিঁড়ে ফেলেছে সমাধি, তাই ওটা নিয়েই পোজ দিচ্ছে। সবাই মিলে একসঙ্গে ছবি তুলে নিই, এই স্মৃতিগুলোই তো একসঙ্গে থাকবে। চলুন এবার আমরাও খেয়ে নিই, না হলে এর পরে আর আমাদেরকে খেতেই দেবে না। খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখুন সন্ধ্যেটাও প্রায় নেমে আসছে, এবার ঠান্ডাটাও পড়তে শুরু করেছে। আর এবার আমাদের সবারই বাড়ি যাওয়ার পালা।
আসুন।
এই স্যারকে
অবশ্যই একটা জোরে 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 ক্ল্যাপ। সুমন আর পৃথা আমরা যৌথ বলি, তো এরা যদি না থাকতো আমাদের আজকের এই ডেটা এত সাজানো গোছানো হতো না।
এবার চা খেয়ে নিয়ে সবাই যে যার মতো করে আস্তে আস্তে বেরিয়ে পড়বে।
আরেকবার আরেকবার জোরে ক্ল্যাপ।
আর একটা দিন আমরা একসঙ্গে কিভাবে যে কাটিয়ে ফেললাম, এত তাড়াতাড়ি সময়টা কেটে গেল কিভাবে বুঝেই উঠতে পারলাম না।
নিয়ে গেছে দাদা ছিল বড়ি নিয়ে গেছে, সে গেল বড়ি, আর একটা দাদা ছিল ছাতু, মা এনে দিয়েছে নতুন ছাতু, আর সে সে ছাতু পর্যন্ত
দেখুন আমাদের গল্প কিন্তু এখনও শেষ হচ্ছে না। আমাদের মনে হয় সারা রাত বসিয়ে রাখলেও গল্প শেষ হবে না।
আমাদের খেয়েছে, আমটা পুরো ছাড়িয়ে ছাড়িয়ে খেলো, খেয়ে আটিটা আমার দরজায় এইভাবে ছুঁড়ে দিয়ে চলে গেল।
আম আমাদের আমাদের একটা বিড়ালের কেচ্ছা আর একটা ছোট একটা বাঁদর একবার নিয়ে এসেছিল দাদা, বাঁদরটাকে ও কাঁধে বসিয়েছে, ঠিক আছে, কাঁধে বসিয়ে নিয়েছে।
না বিড়াল, বিড়াল হ্যাঁ পুষবে বলে নিয়ে এসেছিল আমার বাবা বাড়িতে।
বলছে যে কি সুন্দর টেডি বিয়ারটা, ওমা টেডি বিয়ার জাম্প করছে, এইবার আমিও জাম্প করছি, ও জাম্প করছে।
ভাবতে পারিনি যে বাঁদর বাড়িতে নিয়ে চলে আসবে পুষবে বলে। এইটুকু মানে এত বাদরামি করেছে বাঁদরটা, একবার মানে পাখায়, একবার নিচে,
সেই বাঁদর একবার চায়, একবার আলমারি মাথায়, একবার পাখায়, একবার ফ্রিজে, বাঁদর যেরকম বাঁদরামি করে করছে।
তারপর আঁচড়ে দিয়েছে, আঁচড়ে না কামড়ে দিয়েছে, মানে দিয়ে ইঞ্জেকশন দিল। আবার একটা বিড়ালও।
আমাদের রান্নাঘর থেকে এসে ইলিশ মাছ নিয়ে আমাদের আমার সামনে খাচ্ছে, আমি কিছু করতেও পারছি না।
একে একে সবাই বাড়ি চলে যাচ্ছে। রানীমন্দা আর সুমন শেষের দিকের কাজগুলো সারছে, আর রাঁধুনির সাথে যে দিদিরা ছিল তারাও বাকি কাজগুলো মানে ওই ধোয়াধুয়ি কাজগুলো শেষ করছে। আর কোকো আর মোহনার কিন্তু বেশ ঠান্ডা লাগছে, আমার তো ঠান্ডা লেগেইছে। আর বেশ কিছুক্ষণ ওদেরকে রেখে দিলে ওদেরও ঠান্ডা লেগে যাবে, তাই ভাবলাম ওদেরকে নিয়ে বাড়ি চলে যাই। বাকি কাজটা সুমন আমাদেরকে নামিয়ে দিয়ে এসে করে তারপর বাড়ি যাবে। বছরের এই প্রথম দিনটা আমরা একসঙ্গে এত আনন্দের সঙ্গে কাটালাম, সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আজকের মতো টাটা।